আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা পরীক্ষা ইতিমধ্যেই কিন্তু শেষ পর্যায়ে রয়েছে। আর মাত্র দুই কর্মদিবস ভাইভা হলেই ভাইভা কিন্তু শেষ হয়ে যাবে এবং ভাইভার প্রতিদিনের কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শেষ করা হয়েছে। ফলাফল প্রকাশের জন্যে সার্বিক যে প্রস্তুতি সেটি কিন্তু অনেক আগের থেকেই শুরু করেছে ntrca। একটি খবর ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে, তা হলো ntrca আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফল প্রকাশের জন্যে জরুরি মিটিং ডেকেছে। খবরটি আংশিক সত্যি, কারণ শিক্ষা মন্ত্রণালয়ে প্রতি মাসেই একটি নিয়মিত সভা হয়ে থাকে। সে অনুযায়ী নিয়ম অনুযায়ী একটি সভার আয়োজন করা হয়েছে, যা আগামী এক তারিখ অথবা দুই তারিখ এরকম যে কোনো একটি তারিখে হতে পারে, এটি বরাবরই হয়ে থাকে। সেই নিয়মিত মিটিংয়েই ntrca এর যে ফলাফল প্রকাশ সেটি নিয়ে কিন্তু খুব স্বাভাবিকভাবেই আলোচনা হবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সার্বিক বিষয় নিয়েও কিন্তু আলোচনা হতে পারে। ঈদের আগেই আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আবারও বলছি, ঈদের আগেই ফলাফল প্রকাশের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, বলা যায় অনেকটাই নিশ্চিত। এবং বাকি যে কার্যক্রম সেগুলো নিয়েও কিন্তু আলোচনা হবে। পঁয়ত্রিশ প্লাস বয়সের ছাড়, সনদের মেয়াদ না রাখা ইত্যাদি যে বিষয়গুলো আলোচনা হচ্ছে তা নিয়ে কিন্তু পক্ষে বিপক্ষে নানা ধরনের মতামত রয়েছে। যেই নিয়মগুলো ইতিমধ্যেই ব্যান্ড করা হয়েছে সেই পুরাতন নিয়মে যদি আবার আমরা ফিরে যেতে চাই তাহলে স্বাভাবিকভাবেই কিছু বিশৃঙ্খলা তৈরি হবে, সেটি স্বাভাবিক। আমরা আশা করব কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না এবং সুন্দরভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। নতুন যে কোনো আপডেট পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ।